আসসালামু আলাইকুম বন্ধুরা, ভোর সকালের শুভেচ্ছা সবাইকে। ঘড়ি কাটা এখন বাজে প্রায় সাড়ে সাতটা। এই যে সূর্য মামা উঠতেছে। বিলকুরলিয়াতে আসছে রসুন লাগাইতে, রসুন গাড়বো। সাথে আছে মনিরুল, হাই দাও।
এই যে শীতের সকালে কাজের ব্যস্ততার কারণে চলে আসলাম বিলে রসুন চাষ করার জন্য। দেখি একটু চাপো, একটু জমির আগাছা সাইড পরিষ্কার করার জন্য আমি যে
এই যে খুব কর্মঠ ছেলে, এই সকাল দুপুর সন্ধ্যা নাই, যখন তখন খাবে।
এটা আসলে এই যে আমি আসলে এখানে শুরু করছি, কাজ শুরু করলাম। এটা আসলে যদিও ভাবেন পেশা, কিন্তু এটা একটু শখও বলতে পারেন, কারণ এটা আমার এত মানে ইয়েও না। যাই হোক, আমি তাও চেষ্টা করি। ফসল আসলে ফসল উৎপাদন করা আসলে একটা ইয়ে, মানে এটা একটা আনন্দ বলতে পারেন।
পেশায় নেশার মতো হয়ে গেছে।
যখন ফসল উৎপাদন করা যায়, বাজারে বিক্রি করা যায়, যদি ভালো দাম থাকে, ভালো দাম পাওয়া যায়, তাহলে অবশ্যই মজা লাগে। কিন্তু দেখা যাক এবার কি হয়। যাই হোক, একটু সকালবেলা শীতের সময় হাতটাতে যে প্রচুর ঠান্ডা, চারিদিকে কুয়াশা, এই সকালে বস্তা টস্তা নিয়ে এই যে বস্তা বস্তা টস্তা নিয়ে একটু কোদাল টোদাল মারতে থাকি, এটা আগাছা পরিষ্কার করা লাগবে। আর যাই হোক,
আর একটা জিনিস বলি, আমি সেই ছোট থেকে এই যে মনিরুল দেখতেছি, ছোট থেকে এই যে কাজ কাজ কাজের মধ্যেই থাকে, মানে খুব কাজ করে, কি বলবো আর।
কাদামাটি
আর কাজ ছাড়া তো ভাত নেই, ভালোভাবে চলতে হলে কাজ করতেই হবে। এই যে চলে আসছে, এই সকল আবাদ বসত দেখাশোনা করে, সবকিছুই করে। এই যে লারা দেখতেছেন, এগুলি সব পরিষ্কার করা হয়েছে, ও করছে কালকে, কালকে না কাল আগের দিন করছে,
কালকে কালকের আগের দিন
দুই দিন করছে। এই যে লাগাবো এইটুকু, এই সম্পূর্ণটুকু লাগানো হবে।
এই যে পাশে লাগাইলাম,
আসলে ভোর সকালের এই কুয়াশা ভরা দিনগুলো ভালো। আর এই যে লাগানো হয়েছে ভোর সকালে।
কি কালে কইলাম। যাই হোক, পরে নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে।
একদিন মরা ধান ওই ভিডিওটা দাও নাই।